Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমরাও বেশ রয়েছি। আমি প্রিয়া মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি এখন একটু মার্কেট করতে। আসলে কদিন ধরেই ভাবছিলাম যে যাবো যাবো, কিন্তু সময়ে হয়ে উঠছিল না। তাই আজকে ভাবলাম যাই, একটু টুকিটাকি কেনাকাটা আছে সেটাই সেরে আসি। কিন্তু ও বাবা, দেখো আকাশের কি অবস্থা, একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার। আর জামা কাপড় তো শোকাচ্ছে তিন দিন, মানে তিন দিন না হলে শোকাচ্ছেই না আর কি। আর এখানে সবারই একটা করে ঝুল বারান্দা, তাই শুকানোরও অসুবিধা। আর নিচেতে তো যারা আগে থেকে রয়েছে তারাই তো বুক করে রেখে দেয়। যাই হোক, আর এইদিকে দেখো আমরা এখন যাচ্ছি, আর পাশে দেখছো পরপর পরপর আর কি রয়েছে সব কিছুই আর কি, গুরুদ্বার, মসজিদ, চার্চ, আর আমাদের আমাদের মন্দির, আমাদের বলতে হিন্দু ধর্মের যেগুলো আছে আর কি, সব মানে এই মন্দিরের ভেতরে আর কি লাস্টে যেটা দেখছো মন্দিরে, এটা আমাদের যে হিন্দু দেবতা, প্রত্যেকটা দেবতা রয়েছে আর কি, যে যাকে মানে আর কি। এই তিরিশ দিন ধরে মানে এক মাস ধরে আর কি প্রতিদিন সন্ধ্যাবেলায় খাবারও দেওয়া হচ্ছে আর কি সবাইকে। কোয়ার্টারে যে কেউ আসতে পারে, কোনো অসুবিধা নেই। আর খুব সুন্দর খাবার, এক এক দিন এক এক রকম আইটেম। যাই হোক, গেটে চলে এসেছি আর কি। আর এইদিকে দেখো, আজকে দেখেছো রাস্তাতেও সেরকম খুব একটা ভিড় বা জ্যাম নেই। আমি সচরাচর আর কি ওকে স্কুটি নিয়ে বাইরে আসতে দিই না, কারণ এত পরিমাণে জ্যাম থাকে। আর বাবু দেখেছো কিছুতেই মিডিলে বসবে না, ও কিন্তু দেখো স্যান্টা টুপি পরে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চললো। জানি না ওর কী যে আজকে মনে হয়েছে, স্যান্টা টুপি দেখা মাত্র আমি স্যান্টা টুপি পরবো, আর স্যান্টা টুপি ছাড়বে না। আমি একটা লাল কালারের একটা জ্যাকেট বা কোট খুঁজলাম, কিন্তু পেলাম না ওর। আর চলে এসেছি দেখো বিশালে। প্রথম ভেবেছিলাম যে ভি মার্ট যাবো, তারপরে ভাবলাম না বিশালই যাই। আর তারপরে এক আমি আর ওখানে গিয়ে কোনো ভিডিও করিনি এই কারণেই, মানে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছিল আর বাবু শুরু করে দিয়েছিলো বদমাশি করতে। আর ছোট বাচ্চা নিয়ে তো জানো কত কষ্ট। যাই হোক, আর তার জন্য আর সেরকম ভিডিও করিও নি। একদম বাড়ি পৌঁছেই তারপর একটুখানি ভিডিও করলাম। দেখাচ্ছি তোমাদেরকে কী কী নিয়েছি। প্রথমেই তো দেখালাম চামচ টামচ রাখার জন্য একটা জায়গা জার টাইপের নিয়েছিলাম, একটা ঝুড়ি, একটা রুটি শাঁকার জন্য ওই একটা নিয়েছিলাম, মানে সংসারের জিনিসপত্র নিয়েছিলাম। এটা বাবুর টিফিন বক্স, ওর একটা টিফিন বক্স আছে কিন্তু খুব ছোটো, তো স্কুলে যেহেতু আর কিছুদিন পরেই ভর্তি হয়ে যাবে, তো এটা টিফিন বক্স নিয়ে এলাম। আর এটা ফোন টোন রাখার জন্য এই একটা নিয়ে এসেছিলাম আর কি। আমাদের তো রুমের ভেতরে আর কি টাওয়ার থাকে না সব জায়গায়, তাই আর কি ভাবনা চিন্তা করে রাখতে হবে ওটা কোথায় রাখাবো। আর এই দুটো নিয়ে এসেছিলাম আর কি, মানে ঘর সাজানোর জন্য। আর টুকিটাকি মানে সংসারের জিনিসপত্রই বেশি নিয়ে এসেছি আর কি। গিয়েছিলাম আর কি আমার দুটো মানে ট্র্যাকস্যুট টাইপের প্যান্ট নিয়ে আসার জন্য, কিন্তু ওগুলো সেরকম কোয়ালিটি ভালো ছিল না বলে নিয়ে আসিনি।
আর বড় বড় তিনটে জারেরও প্রয়োজন ছিল আর কি, কারণ চাল আটা রাখার জন্য আর কি, তাই এটা নিয়ে আসা হয়েছে। আর একটা সেট নিলেও ভালো হতো, কিন্তু আমি দেখলাম যে একবারে নিয়ে নিলে কি হয়, মানে বেশি পরিমাণে আর কি খরচা হয়ে যায় একটা মাসে। তার জন্য আমি ভাবলাম যেগুলো আর কি নইলে নয় সেগুলোই আর কি নিই, এর পরের মাসে তো আবার যাবো, তখন নিয়ে আসা হবে। আর এখন গেছিলাম বিশালে, বলছে নাকি যে ভি মার্টের কোয়ালিটি নাকি আর একটু বেশি ভালো, তো এর পরের বার ওখানে যাওয়ার চেষ্টা করবো। এইদিকে দেখো দুটো ছোটো ছোটো পুচকি পুচকি কাপ নিয়েছি, আমার কাছে যেগুলোই কাপ রয়েছে অনেকটা পরিমাণ বড় বড়। আর এইদিকে দেখো একটা ম্যাট টাইপের নিয়েছি আর কি, মানে পা মোছাগুলো। আর একটা ছোট্ট বড় একটা ডেকচি টাইপের নিয়েছি দুধ টুধ গরম করার জন্যে বা চা করার জন্যে। আর এটা লবণ রাখার জন্যে বা গোলমরিচ রাখতে পারি, যে কোনো কিছু আর কি রাখতে পারি আর কি, তার জন্য নিয়েছি। তো একটা নিয়েছি, আর একটা নিলেও ভালো হতো। এটা স্মুদি বানাবো, তো তার জন্য একটা গ্লাস নিয়েছি একটু বড় টাইপের আর কি, যেন এক গ্লাস খেলেই যেন পেটটা ভরে যায়। আর এটার তো ওই ডেকচিটার ঢাকনা নিয়েছি, বেশ ভালো ছিল, খুব একটা অতিরিক্ত দামও ছিল না, মিডিয়াম বেশ ভালো ভালোই ছিল। আর এইটা বাবুর একটা কালার পেন্সিল নিয়েছিলাম। আর বাবুর ভেবেছিলাম দু তিনটে জিনিসপত্র নেবো, তা খুব একটা ভা মানে পছন্দসই হলো না আর কি। আর যেগুলো পছন্দসই হলো সেগুলো ওর মানে এজ হিসাবে হলো না আর কি। আর এইটা দেখো একটা হুডি নিয়েছি আর একটা প্যান্ট নিয়েছি, বাস এগুলোই আর কি কেনাকাটি করেছি। দেখে মনে হচ্ছে যে অল্প, কিন্তু বেশ একটু একটু করে অনেকগুলোই আর কি হয়ে গেছে আর কি। আর তো ওকে তো নিয়ে গেলে তোমরা জানো যেখানেই নিয়ে যাই একটা করে তো ওর গাড়ি চাই। গিয়ে আগে ও নিজেরটাকে আগে খুঁজে নিয়ে বলছে আমার হয়ে গেছে, এবার তোমরা যা ইচ্ছা দাও। মানে আগে খেলনাটা আর কি পেয়ে আর কি ও খুশি হয়ে গেল, তারপরে আর কি আমরা শপিং করতে পারবো, নাহলে কিছু কেনাকাটি করতে পারবো না। জানি না খেলনার প্রতি ওর কী এত ভালোবাসা, ও ভাঙবে না, আগে যেভাবে ভেঙে ফেলতো কিন্তু এখন ভাঙে না, কিন্তু ওই ঘর জোড়া করে রেখে দেয়। আর এইদিকে দেখো এটা কি বলো তো, কেউ ভেবো না যে এটা কুল, এটা কিন্তু কুল না, এটা আমলকি। অনেকটা আমলকি নিয়ে এসেছিলো, এত আমলকি এনে করবো কি? ওর বাবা বললো যে আচার দেবো, আচার, জানি না কেমন আচার দেবে, আচার বেশ ভালোই দেয় ওর বাবা, কিন্তু মানে আমার হাজব্যান্ড, কিন্তু আমলকির আচার কখনো ওর কাছ থেকে খাইনি আর কি। এই দেখো মশলা দেখেছো, ওর মশলাতে পোষায় না। এদিকে দিয়েছে কি জিরে আর মেথি, আর এদিকে সর্ষে, দু রকমের সর্ষে, আর কাঁচা সবজিও কিছু কিছু নিয়ে এসলাম। কাঁচা সবজি বলতে তোমার পেঁয়াজ, আলু, টমেটো এই সমস্ত কিছু নিয়ে আসা হয়েছিলো, ওইগুলোই আর কি কেটে কেটে ভরে রাখছি। তারপর দেখছি আমার মুন্ডুটাই তো দেখা যায় না, তার জন্য ক্যামেরাটা আবার ঠিক করে নিলাম। আর এইদিকে দেখো আবার আমি শুরু করে দিলাম ওই বড় বড় যে জারগুলো নিয়েছি, এখন কি ভরে রাখবো, কারণ আটাটা যেটাতে আর কি ভরে রেখেছিলাম সেটা এখন ওটা শেষ না হলে পরিষ্কার না হওয়া অবধি এতে আর রাখবো না। আর এইগুলো না একটু আমি স্যানিটাইজার দিয়ে একটা ভালো ন্যাপকিন দিয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম আর কি, ভালো কাপড় দিয়ে। আর ধুইনি, ধুলে শুকানো মুশকিল বলে একটু ভালো করে স্যানিটাইজার দিয়ে রেখেছিলাম, আর প্যাকেটে প্যাকেটেই তো রাখলাম।
কারণ এগুলো সমস্ত কাটা প্যাকেট, তাই প্যাকেটে প্যাকেটে সমস্ত জিনিস ভরে রাখলাম আর কি। মানে এই এক জায়গায় পড়ে থাকলে না দেখতে খারাপ লাগে, তাই ডিব্বাতে ভরে রাখলাম। এখন সেরকম কিছু রাখার নেই বড় জিনিস, কারণ চাল একটা ডিব্বাতে আমি ভরে রাখবো, আর আটাটা একটা লাগবে। আর বাদ বাকি যে সমস্ত কাটাকুটি জিনিস ছিল সেগুলো, মানে যেগুলো প্যাকেট কেটেছিলাম সে সমস্ত জিনিস ভরে রাখলাম। আর ওই তাকগুলোটাও একটু একটু করে সাজিয়ে রাখছি। উপরে পুরো আচারের স্টক, মানে লঙ্কার আচার, লেবুর আচার, আমের আচার, সমস্ত রকমের আচার আর কি। আমার হাজব্যান্ড আচারের মানে বড্ড শখ, সব নিজে তৈরি করেছে। আর এই ডাব্বাতে দেখো চালটাকে আর কি ভরে রেখে দিচ্ছি, কারণ এই বস্তা থেকে চাল নিতেও কীরকম একটা লাগে, তার জন্যই ভাবছিলাম যে একটা ডাব্বা হলে বেশ মন্দ হয় না, তাই এটা দেখা মাত্রই নিয়ে নিয়েছিলাম। আর বললাম তো স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে দিয়েছি, আমি ধুইনি, আর ধুলে শুকানো একটু মুশকিল বলে। আর এইদিকে দেখো ওইটাই ডাব্বাতে তো একটু গুড় আছে, আর কিছু গুড় আর কি ফ্রিজে রাখা হয়েছে। আমার তো ফ্রিজ নেই, ও জানি না ওর কোন বন্ধুর ঘরে আর কি ফ্রিজে রেখে দিয়ে এসছে। আর সমস্ত আরও এই মুড়ি টুড়ি আছে, সেগুলোর আর কি বন্দোবস্ত করতে হবে। এইদিকে দেখো এইভাবে তাকটাকে আর কি গুছিয়ে গুছিয়ে রাখা হয়েছে। একই সেটের যতই মানে ডিব্বা নেবো ভাবি, তাও মানে শর্ট হয়ে যায় আর কি, মানে প্রচুর প্রচুর ডিব্বার প্রয়োজন। একটা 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 করে যে এত জিনিসপত্র বাড়তে থাকে না একটা সংসারে, দুটো মানুষ, তাই দেখো এত জিনিসপত্র, তাও যেই যখন কোনো একটা কিছু করতে যায় না তখন মনে হয় কিছু নেই কিছু নেই। আর এইদিকে দেখো কাঁচা আমলকি আরেকটু আছে, ওগুলো পিস পিস পাতলা করে কেটে রোদে শুকাবো। আর একটু একটু চিকেন নিয়ে এসছে আর কি, ওটা আর কি চিলি চিকেন হবে। এখন কিন্তু রাত্রি হয়ে গেছে, হ্যাঁ, কারণ আমার ঘরে রাত্রি কখন সকাল কখন তোমরা বুঝতে পারবে না, কারণ সারাদিনই আর কি লাইট জ্বলবে, নাহলে আমার রুমটা একটু অন্ধকার অন্ধকার। এদিকে দেখো যাবতীয় মশলা আর কি মানে মাখিয়ে রাখার জন্য সব দিয়ে রাখছে আর কি, ম্যারিনেট করে রেখে দেবো। আর এইদিকে দেখো আর আদা রসুন বাটা এখনও হয়নি, কারণ এখন বাটতে গেলে আমার ছেলে উঠে পড়বে, ও এখন ঘুমাচ্ছে, তার জন্য শুকনো মশলাগুলো আর কি দিয়ে একটু একটু মাখিয়ে রেখে দেবো। তারপর যখন ও ঘুম থেকে উঠে যাবে, আদা রসুন বাটা, soya sauce, vinegar, chilli sauce সমস্ত কিছু দিয়ে আর কি একটু মাখিয়ে রেখে দিয়ে তারপর তো কর্নফ্লাওয়ার দিয়ে আর কি ভেজে নেবো। ওই দেখো দেখো ওর বাবা নিয়ে এসছে একটা কেক, মানে ওর বাবাকে কেউ একজন গিফট করেছে, তো নিয়ে এসছে কেক। ওই দেখো ওর তো সব জানো কেকের প্রতি কী একটা দুর্বলতা, ও শুধু হ্যাপি বার্থডে করতে মন হয়। তাই দেখো কাটছে, দেখো কেকটা উল্টো করে চাকুটাকে ধরেছে, দিয়ে ঠিক মতো কাটতে পারে না, গোটা কেক মানে কেকটাকে আর কি খুঁটে রেখে দেবে। আর তুমি যদি এই মুহূর্তে নিয়ে নাও এত মানে চিৎকার শুরু করবে। আমি বললাম থাক তোর একটুখানি শান্তি হোক, তারপর আমি কেটে রাখবো। বাস হলো না বলে আর কি একটু চেষ্টা চলছে। তারপর আমি একটু পাশ থেকে কেটে দিলাম, তাও হবে না, ও নিজে কাটবে তারপরে খাবে, নাহলে আমার কাটা খাবে না। ও আবার এমন, ও আবার দেখে নিল ভালো করে যে হ্যাঁ আমি তো উল্টো করে ধরেছিলাম, এই দেখো দেখেছো, মানে কী যে দুষ্টু, কী যে দুষ্টু, মানে আমার খুব চিন্তা ও বড় কবে হবে আর কি। ও আর এত মানে দুষ্টু তুমি তোমরা কল্পনা করতে পারবে না। ওই আমার মনে হয় ও মানে একাই ভালো থাকে, একা ঘরে থাকে তো অতটা দুষ্টুমি করে না। আর পাঁচটা সঙ্গী পেলে এত বদমাইশি করে তুমি তুলনা করতে পারবে না। আর এইদিকে দেখো গুঁড়ো মশলা ওই বললাম না, মশলা ওর পোষায় না, যেগুলো ভেজে দিয়ে ডিউটি গিয়েছিলো আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, আবার নিয়ে এসছে এত এত মশলা, ওগুলো সমস্ত দেবে। আমি বলছি তুমি মশলা খাবো কি আচার খাবো তো আমি বুঝতেই পারবো না। এদিকে দেখো কর্নফ্লাওয়ারটাও মাখিয়ে রেখে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, টুকটুক করে আর কি পকোড়াগুলো ভেজে নিই, কারণ তারপর আবার রুটিও করতে হবে। আমার এই রুটি করতে বড্ড বিরক্ত লাগে, মাখানো, বেলা, সেঁকা। আর এই ছেলেকে একটু পড়াতে বসিয়েছি, একবার করে এইদিকে আসা, একবার করে ওকে পড়াতে বসা, আর যেই পড়া মানে বই ওইখান থেকে উঠে পড়বো বাস ওর তো শুরু হয়ে যাবে ভালো মজা, খেলনা নিয়ে বসে পড়বে। আর তোমরা তো জানো ছোটো ছেলেকে পড়াতে বসা মানে একদম বিশাল আর কি একটা কাজ, মাথা তোমার ব্যথা হয়ে যাবে কিন্তু ওর তোমার বকবকানি শুরু হবে না। আর পড়তে বসলে যত রাজ্যের গল্প যত কিছু তখনই মনে পড়ে, অন্য সময় মনে পড়ে না। আর এইদিকে দেখো, দেখেছো ওটা সর্ষের তেল আর ভিনিগার দিয়েছে বলে একটু জলজলা হয়ে গেছে। আমি বলছি তুমি এত মশলা কেন দিচ্ছ? বলছে দাঁড়াও আগে হতে দাও, তখন দেখবে তুমি বলবে। আমি তো বেশ দেখে মনে হচ্ছে গিজ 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 করছে মশলাতে, কিন্তু জানি না ও কী করতে চাইছে, খাবো তখন জানাবো তোমাদেরকে যে কেমন লাগলো। কারণ ও আচার সত্যি খুব ভালো করে, কারণ এত সুন্দর আচার করে রেখে দিয়েছে, লঙ্কার আচার, লেবুর আচার। আমার তো আচার ছাড়া আমি ভাতই খেতে পারি না এখন, মানে এমন অভ্যাস হয়ে গেছে, আগে খেতে পারতাম না, আর এখন না হলে হয় না আর কি। রুটি পরোটা সবেতেই আমার আচার চাই। আর এইদিকে দেখো মাংসের পিসগুলো একটু মোটা মোটাই ছিল, আমি আর ছোটো করলাম না বাবা, এক যেখানে দুটো খেতাম সেখানে একটা খাবো তাহলেই হয়ে যাবে। এইদিকে দেখো ও আমাদের এখানে মেস থেকেও আর কি ওকে খাওয়া ডেকেছিল, তো খাবার দিয়েছে। আমি তো চিলি চিকেন করেছিলাম, ভাবলাম রুটি করব, তো রুটি আর এইদিকে দেখো একটু ফ্রায়েড রাইস টাইপের আর কি। আমি প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি, তারপর দেখছি ফ্রায়েড রাইস টাইপের, আর একটা পনির, একটা শুখা সবজি, রুটি সমস্ত কিছু নিয়ে এসছে আর কি। আমি বলছি ভালোই হলো, তাহলে আমার রাতে আর খাবার তৈরি করতে হবে না, মানে রুটিই করতে হতো, আমি তো চিলি চিকেন বানিয়েছিলাম।
তুমি কি করছি মা?
মানে অতিরিক্ত সুন্দর রান্নাবান্না ছিল।
তুমি পেরেছিস।
আজকে রাতের খাবার তো আমাদের জমে যাবে, কারণ এত সুন্দর সুন্দর খাবার। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা, আর নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি, সবাই ভালো থেকো, বাই।